আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি বরাবর টাইলসের কাজ নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে যাবেন। আর আসছে কোরবানির ঈদ, সবাইকে ঈদ মোবারক ও অভিনন্দন। তো আমার আজকের মূল টপিক হচ্ছে 12 ফিট বাই 12 ফিট একটি বেডরুম টাইলস করতে মোট কত টাকা খরচ হবে। আমি আবার বলছি, 12 ফিট বাই 12 ফিট একটি বেডরুমে টাইলস করতে মোট কত টাকা খরচ হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার বেডরুমে কত টাকা টাইলস লাগবে। তো আপনারা অনেকেই বাড়িঘর করেছেন বা টাইলস করেন নাই, হয়তো টাইলস করবেন, বিভিন্ন ধরনের চিন্তায় আছেন। তো আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার একটি বেডরুমে টাইলস করতে কত টাকা লাগবে। তো যাই হোক, মূল কথায় চলে আসি। তো 12 গুণ 12 144 ফিট আপনার টাইলস লাগবে। এখানে 44 ফিট নিয়ে আপনি 160 ফিট নেবেন, আর স্কার্টিং লাগবে আপনার 32 ফিট। তো 144 গুণ প্লাস 32 সমান সমান 190 ফিট চলে আসে। 190 ফিট টাইলসের দাম আপনার 65 টাকা করে ধরলে 12,350 টাকা আসে। আর পুটিং লাগবে দুটি 200 টাকা, বিক্সল একটি 100 টাকা, আর সিমেন্ট লাগবে 5টি। 5টি সিমেন্টের দাম চলে আসে 5 গুণ 550, 2750 টাকা। আর বালি লাগবে 30 ফিট, 30 ফিট দাম আসে আপনার 30 গুণ 28, 1140 টাকা। আর মিস্ত্রি খরচ হচ্ছে আপনার, আমি করি 18 টাকা স্কোয়ার ফিট, আপনাদের ওইখানে কত টাকা করে তা তো আমি জানি না। তো যাই হোক, আমার দামটা আমি নিয়ে নিই। 18 টাকা করে আপনার চলে আসে আপনার 3600 টাকা। যাই হোক, মোট হিসাব করি এখন। টাইলসের দাম আসলো আপনার 12,350 টাকা, আর দুটি প্লাস দুটি পুডিংয়ের 200 টাকা, প্লাস একটি বিক্সল 100 টাকা, আর সিমেন্টের দাম চলে আসলো 2750 টাকা।
আর বালির দাম 1140 টাকা। আর মিস্ত্রি খরচ আসলো 3600 টাকা। তো মোটমাট চলে আসে আপনার 20,140 টাকা। যাই হোক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনি বুঝতে পারবেন আপনার বেডরুমে বা হল রুমে টাইলস করতে কত টাকা লাগবে। তো অনেকেই অনেক বাড়িঘর করেছেন, বিল্ডিং করেছেন, এখনও টাইলস করেন নাই বা করবেন চিন্তায় আছেন। তো আমার ভিডিওটি যদি আপনারা দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমি একজন পেশাদার টাইলস মিস্ত্রি বা ছোটোখাটো টাইলস দোকান ব্যবসা করে থাকি। আর যদি আপনাদের কোনো কিছু টাইলসের সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটি করে লাইক দিয়ে যাবেন। অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, কিছু দেওয়ার জন্য বা কিছু শেখানোর জন্য। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি নাও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বারবার বলছি, আমি আমার ইউটিউব চ্যানেল খুলেছি আপনাদের কিছু দেওয়ার জন্য বা শেখানোর জন্য। তবুও আপনারা লাইক করেন না বা সাবস্ক্রাইব করেন না, কি জন্য জানি না। তো আর যারা নতুন টাইলসের কাজ শিখতে চান তাহলে আমার এই ভিডিওটি ফলো করবেন। আর যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানাবো। বা কোন জিনিস কি করলে কি হয়, টাইলস লাগাতে কি পরিমাণ সিমেন্ট ভালো লাগবে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে বলবো বা সহযোগিতা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।